নরমে গরমে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার আবেদন করলেন মুখ্যমন্ত্রী। সরকারের মানবিক মুখের কথা তুলে ধরে তিনি বলেন, কোনো আইনি ব্যবস্থা নিলে চিকিৎসকদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। তিনি তা চান না, তিনি চান চিকিৎসকরা আস্তে আস্তে কাজে যোগ দিন। যদিও ধর্মঘটী চিকিৎসকরা সাফ জানিয়ে দিয়েছে, সব দাবি পূরণ না হলে কর্মবিরতি উঠবে না।
আরজি করে তিলোত্তমা ধর্ষণ, খুনের বিচার এবং নিরাপত্তার দাবিতে টানা কর্মবিরতি পালন করছেন সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। গত চোদ্দই অগস্ট বেহালার একটি অনুষ্ঠান থেকে তাদের কাজে ফেরার আবেদন করেছিলেন মুখ্যমন্ত্রী।
অঙ্গীকারবদ্ধ। পাঁচ দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন।
বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সভায় জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়ে ফের একবার বার্তা দিতে দেখা গেল তাকে। তবে এবার কিছুটা নরমে গরমে। সরাসরি কর্মবিরতি তুলে নেওয়ার নির্দেশ না দিলেও হাবে ভাবে বুঝিয়ে দিলেন সরকার অ্যাকশন নিলে কি হতে পারে।
আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরও ডাক্তার তৈরি করতে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসব কথা বলছেন তখন কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলে পা মেলাচ্ছিলেন জুনিয়র ডাক্তারেরা। সেখানেই তারা স্পষ্ট জানিয়ে দেন, সব দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি উঠবে না।
আমাদের দাবি খুব সুস্পষ্ট, দোষীদের গ্রেপ্তার, সন্দীপ ঘোষের সাসপেনশন এবং বিনীত গোয়েলের পদত্যাগ এবং কলেজে কলেজে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা, এর সাথে সেফটি সিকিউরিটি সুরক্ষার প্রশ্ন। এই দাবি মিটলেই আমরা কাজে যোগ দেবো, এই নিয়ে তো কোনো সমস্যা নেই। এই আজ আন্দোলনের কুড়ি দিন হলো, মুখ্যমন্ত্রী যদি এখনও আমাদের দাবি সম্পর্কে অসচেতন থাকেন তাহলে তো আমাদের দিক থেকে কিছু বলার থাকতে পারে না। আমাদের দাবি মিটলেই আমরা কাজে ফিরব।
আন্দোলনকারীদের এই অবস্থানকে সমর্থন জানিয়েছেন টলি তারকাদের একাংশ।
যে অসুবিধাটা দেখানো হচ্ছে সেটা ভুয়ো, প্রথমত পুরোটা সত্যি নয়। দ্বিতীয়ত, জুনিয়র ডাক্তারদের দাবি হচ্ছে জাস্টিস, জাস্টিসের ন্যূনতম চিহ্নটুকু পাওয়া যাক। তাদের ভালো লাগছে না, কিন্তু মজা হচ্ছে না, পিকনিক হচ্ছে না আন্দোলন করে। এটা একটা বেসিক চাহিদা নিয়ে পথে নেমেছে। হাড় হিম করা ঘটনাটা ঘটে গেছে, তাদেরই ফ্রেটার্নিটির মানুষের একজন, তাদেরই কলিগের একটা খুব বেসিক জিনিস চাইছে তারা, জাস্টিস।
বিরোধী দলগুলির মতে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে আর পরোয়া করছেন না রাজ্যের মানুষ।
কে কোথায় এফআইআর হয়ে যাবে, আপনার বিদেশ যাওয়া বন্ধ হয়ে যাবে, ডাক্তারি করতে অসুবিধা হবে। তাই মানে মানে কাজে যোগদান করা ভালো। অর্থাৎ দিদি পশ্চিমবঙ্গের ডাক্তার সমাজকে তাদের আন্দোলনের জন্য থ্রেট করা শুরু করলো আজকে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে।
ওসব হুমকিকে আর কেউ পরোয়া করে না। মানুষ রাস্তায় নেমেছে, ওনার পদত্যাগ অবধি রাস্তায় মানুষ থাকবে। যে নতুন বাংলা মানুষ চাইছে সেই বাংলার রূপ কি হওয়া উচিত সেটা তারা মানুষের কাছে তুলে ধরবে।
ওয়াকিবহাল মহলের মতে মুখ্যমন্ত্রীর এদিনের বক্তব্যের পর আন্দোলনকারীদের চোয়াল আরও শক্ত হলে স্বাস্থ্য পরিষেবায় আরও খারাপ দিন দেখতে হতে পারে। Bureau report, T V nine Bangla.
এই মুহূর্তে সরাসরি আরজি করের দিকে নজর রাখতে হচ্ছে। জুনিয়র চিকিৎসকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
হ্যাঁ, অবশ্যই, যে একদম একদম সিবিআই যে তদন্তের যে গতি প্রকৃতি চলেছে, যে ইন্টেরিয়াম রিপোর্ট এসছে, সেটা মহামান্য সুপ্রিম কোর্টের থ্রু দিয়েই হোক বা আন্দোলনকারীদের সাথে কথা বলেই হোক, এই তদন্তের গতি প্রকৃতি কী সেটা সুস্পষ্টভাবে সামনে আনা হবে। কারণ আমরা বারবার যেটা বলতে চাইছি যে আমরা একটা রোগী পরিষেবার সাথে জড়িত, আমরাও দ্রুততার সাথে কাজে ফিরতে চাই। কাজে ফিরতে গেলে আমরা যে বিচারের দাবিতে শুধুমাত্র আমরা কেন, যে আকণ্ঠ সারা বাংলা সারা দেশ যে সমর্থন করেছিল, সেই বিচার যদি না পায় তাহলে আজ বিচার প্রহসনে পরিণত হবে। তাহলে সাধারণ মানুষের যে মনের প্রশ্ন, সেই প্রশ্নকে যদি নিরসন করতে হয় তাহলে অবশ্যই আমার দাবি যে সিবিআইয়ের কাছে যে অতি দ্রুততার সঙ্গে যা তদন্ত, সেটা কোর্টের মাধ্যমে হতে পারে, আমাদের সাথে কথা বলে হতে পারে, যে কোনো একটা জায়গায় সুষ্ঠু সমাধান আসা উচিত।
অন্যদিকে আজকে টিএমসিপির মঞ্চে কি হলো সেদিকে নজর রাখতেই হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মুখে চ্যালেঞ্জের সুর। আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, আর এখন বলছি আপনারা যা ভালো বুঝবেন করুন। কথামৃতর কথা উল্লেখ করে ফোঁস করার নিদান মুখ্যমন্ত্রী।
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে মহিলাদের মিছিল ঘিরে তীব্র উত্তেজনা দিনহাটায়। সাধারণ মহিলাদের মিছিলে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধেও নিদান দেওয়ার অভিযোগ মিছিলে যোগ দেওয়া মহিলাদের। শুধু তৃণমূলই নয়, পুলিশের বিরুদ্ধেও সরব আন্দোলনকারীরা। আন্দোলন করতে হলে কলকাতায় যান, সিজিও কমপ্লেক্সে গিয়ে বসুন, এখানে নয়। আন্দোলনরত মহিলাদের নিদান দিনহাটা থানার আইসির।
কতদিন চলবে আপনাদের এটা নিয়ে বলুন তো দেখি? জাস্টিস তো পেতে সঙ্গে সঙ্গে জাস্টিস হয়।
সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে।
জাস্টিসের তো একটা সময় আছে, সে সময় তো হবে।
যাবেন সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে। যাবেন সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে। যাবেন সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে।
দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় সিপিএম এর মিছিলে হামলার অভিযোগ। সিপিএম এর অফিসেও তো বোমাবাজি হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে। তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ সিপিএম এর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল বের করে সিপিএম, আর তারপরেই এই ধুন্ধুমার কাণ্ড। ধর্মঘটের সমর্থনে রাস্তায় নেমেছিলেন বিজেপি নেতা সজল ঘোষ, আর তারপরই গোটা এলাকায় তুলকালাম। শুরুতে তৃণমূল বনাম বিজেপি, আর তারপরই সজল ঘোষের বাড়ি ঘিরে ফেলে পুলিশের বিশাল বাহিনী। বাড়ি থেকেই সজলকে তুলে নিয়ে যায় পুলিশ। নাটকের পর নাটক।
বিজেপির ডাকা বারো ঘন্টার ধর্মঘট, মাটি কামড়ে ধর্মঘট করাতে গিয়ে কলকাতা পুলিশের জালে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। ধুন্ধুমার মুচিপাড়ায়। কিছু দোকান বন্ধ, কিছু দোকান খোলা। সকালে শিয়ালদা চত্বরের ছবি ছিল এরকমই। খোলা দোকান বন্ধ করতে হাত জোড় করে অনুরোধ করতে দেখা যায় সজলকে। কিছুক্ষণের মধ্যে পৌঁছন তৃণমূল কর্মীরা। দুপক্ষ মুখোমুখি হতেই খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। বিজেপি দোকান বন্ধ করাবে, তৃণমূল দোকান বন্ধ করতে দেবে না। ঘটনাস্থলে পৌঁছয় মুচিপাড়া থানার পুলিশ। একটা সময় পর পুলিশ সজলকে টানতে শুরু করে। পুলিশকে ফাঁকি দিয়ে ব্যক্তিগত নিরাপত্তারক্ষীরা সজলকে নিয়ে বাড়িতে চলে যান। দরজায় পৌঁছয় পুলিশও। পরবর্তী কয়েক ঘন্টায় সজলের বাড়ির দরজাই নাটকের মঞ্চ হয়ে দাঁড়ায়। মাঠে নামেন সজলপন্থীরা, চলে স্লোগান, শাউটিং।
সজলের বাড়িতে পৌঁছন বিজেপি নেতা তাপস রায়।
সমর্থক তো থাকবেই, বন্ধ ডাকা হয়েছে পার্টির, ও পার্টির একজন কর্মকর্তা এবং কাউন্সিলর তো বন্ধের সমর্থনে মিছিল করবে না।
দমার পাত্র নন সজল।
মানুষের কাছে হাত জোড় করে প্রার্থনা করছে, এলাকার মানুষ ছিল তাই আমায় ধরে নিয়ে যেতে পারিনি। একদল সমাজ বিরোধীকে মুক্তাঞ্চল করে দেওয়ার জন্য পুলিশ এই কাণ্ড করছে। আপনারা দেখেছেন, লড়াই বন্ধ হবে না, আমি আবার শুরু করব, একটু দম নিতে দিন।
ঘরে বসেই ফেসবুক লাইভ করেন। এরই মধ্যে সক্রিয় হয়ে ওঠে পুলিশ। বিজেপি সমর্থকদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। কিছুক্ষণের মধ্যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের নেতৃত্বে সজলকে ধরে মুচিপাড়া থানায় নিয়ে যায় পুলিশ।
সকাল থেকে ওনার যা অ্যাক্টিভিটি আমরা দেখলাম, দোকান বাজার দৌড় করে বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা, উস্কানিমূলক কথাবার্তা বলা, সেই জন্য আপাতত আমরা ওনাকে ডিটেন করলাম।
বাড়ি থেকে কেন এটা গিয়ে তো ডিসিকে প্রশ্ন করো, দিদিকে প্রশ্ন করো। হ্যাঁ, কিন্তু এ করে আন্দোলন বন্ধ করা যায়নি, বরঞ্চ যেটা ভালো হলো, বন্ধটাকে আরো সর্বাত্মক করে দিল।
সজল ময়দান ছাড়া হওয়ার পর শিয়ালদা এলাকায় মিছিল বের করেন সজলের স্ত্রী। সজলের কায়দাতেই দোকান বন্ধের জন্য অনুরোধ করেন। তৃণমূল কর্মীরা পতাকা নিয়ে পৌঁছলে সেখানেও এক প্রস্থ গণ্ডগোল শুরু হয়। Bureau report, T V nine Bangla.
রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। একাধিক মন্ত্রীর কাজে অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী। সেচ, পঞ্চায়েত, আইন, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের কাজে ক্ষুব্ধ মমতা। মানুষের অসুবিধা হয় এমন কিছু হলে ছেড়ে কথা বলবো না, মন্ত্রীদের উদ্দেশ্যে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। আইনমন্ত্রী মলয় ঘটকের কাজেও তীব্র অসন্তোষ। আপনি চালাতে না পারলে নিয়ে নেব, মলয়কে বলেন মমতা। খবর সূত্রের। আইনে কি করছেন, বন্ধ নিয়ে কিছু করতে পারলে না, মলয় ঘটকের কাজে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর, খবর সূত্রের। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগে ছাড়পত্র হাইকোর্টের। ন বছর পর আপার প্রাইমারিতে নিয়োগ জট কাটছে। নতুন মেধা তালিকা প্রকাশ করার নির্দেশ হাইকোর্টের। চোদ্দ হাজার পরীক্ষার্থীর চাকরি পাওয়ার সম্ভাবনা। চার সপ্তাহের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। চূড়ান্ত তালিকা প্রকাশের পর হবে কাউন্সেলিং, নির্দেশ হাইকোর্টের। চোদ্দশো তেষট্টি জনকে যুক্ত করে নয়া মেধা তালিকা প্রকাশের নির্দেশ।
আজকের দিনটি আমাদের কাছে ঐতিহাসিক, কেন এই নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছর সাত মাস পরীক্ষা দিয়েছি ষোলোই আগস্ট দু হাজার পনেরো সালে, আজ আঠাশে আগস্ট, ন বছর অতিক্রান্ত আমাদের জীবন থেকে। পুজোর আগে আমাদের একটা স্বস্তির বিষয় যে দীর্ঘদিনের আমাদের যে লড়াই, আজ আমরা মাতঙ্গিনী হাজরা ধর্ণা মঞ্চে ছশো তেইশতম দিনে আছি, বিভিন্ন আন্দোলন করেছি, আইনি লড়াই লড়েছি, সেই জায়গায় ন্যায় বিচারের দাবিতে সেই জায়গায় কিছুটা হলেও আজকে জট কাটলো।
আশা করি চোদ্দোশো পাঁচ যে ক্যান্ডিডেট কথা ইনক্লুশনের কথা বলা হয়েছে সেই ইনক্লুশন করবেন এবং আগামী চার সপ্তাহের মধ্যে আমরা যারা দশ বছর ধরে সাফার করছি তারা আমরা স্কুলে যেতে পারবো, এই আশা এবং আকাঙ্ক্ষা অবশ্যই আমরা রাখছি।